বিসমিল্লাহির রহমানির রহিম। Livefest Shop পেজের নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সামনে কিন্তু ভালোবাসা দিবস চলে আসছে, আর ভালোবাসা প্রকাশের অনেক কিন্তু মাধ্যম থাকে, কিন্তু এইবারের ব্যতিক্রমী একটা মাধ্যমে কিন্তু ভালোবাসার উইশটা করতে পারেন আপনার প্রিয় মানুষকে। এই ব্যতিক্রম বিষয়ের মধ্যে থাকতেছে আমাদের বেডশিটের সাথে স্পেশাল হচ্ছে গিফট সহ কিন্তু নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু পিলো, যে কোনো একটা কালার আপনি পছন্দ করে নিয়ে নিতে পারেন, অথবা দুইটা ডিজাইনের দুইটা কালারও নিয়ে নিতে পারেন। বেডশিটের সাথে ম্যাচিং কালারটাও নিতে পারেন বা রেড পিলোটাও নিতে পারেন। প্রত্যেকটা পিলোর মধ্যে কিন্তু আবার গোলাপের কিন্তু অসংখ্য গোলাপের কিন্তু সমারোহ দেখতেই পাচ্ছেন, এবং সাথে পাবেন একটা ফেরি লাইট। এই লাইটটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু প্রতি তিন সেকেন্ড পর পর কালারটা চেঞ্জ হয়, এবং রাতের অন্ধকারে যখন এই লাইটটা জ্বালাবেন আপনার পুরা রুমের পরিবেশ এবং ঘুমের পরিবেশটা কিন্তু অন্যরকম একটা ফিলিংসে নিয়ে যাবে, এবং আপনার বিশেষ কিন্তু একটা মুহূর্ত তৈরি হবে যখন আপনার অন্ধকারের মধ্যে এই লাইটটা জ্বালাবেন। এটা কিন্তু অটো সেন্সরযুক্ত লাইট, তিন সেকেন্ড পর পর বা জ্বলে নিবে মানে কালারটা চেঞ্জ হয়, আর এটা কিন্তু অটোমেটিক লাইটের আলোতে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে এবং লাইট বন্ধ করলে কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে। সুতরাং আপনার বেডশিটের পাশেই বা আপনার একটা প্লাগে প্লাগ ইন করে রাখবেন, এটা কিন্তু ইউজের খুবই সিম্পল। এবং এরকম একটা বিছানার মধ্যে যখন আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে যখন রাতে সময়টা পার করবেন, রাতে যখন ঘুমাবেন, আপনার কিন্তু একটা সম্পূর্ণ একটা ফিলিংস কিন্তু অন্যরকম পাবেন, অন্যরকম একটা ফিল পাবেন। সেই ভালোবাসা দিবসের একটু অন্যরকম অনুভূতি নিয়ে কিন্তু এবার আমরা হাজির হয়েছি Livefest Shop পেজ থেকে, এবং এই সব কিছু কিন্তু নিয়ে নিতে পারবেন অফার প্রাইজে। আমাদের অফার প্রাইস বিস্তারিত জানতে কিন্তু ইনবক্সে নক করতে হবে, অথবা আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে WhatsApp Imo আছে, যে কোনোভাবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বেডশিটের সাথে ভালোবাসার কম্বো প্যাকেজ।